হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সবাইকে জন্য নিয়ে এসেছি
এগুলা দিলে মানুষ হাসবে।
নেভাল একাডেমি।
এই কথাগুলো মানুষ হাসবে।
দেখেন কি সুন্দর,
এগুলো ইউটিউবে দিলে। হুম।
অনেক সুন্দর জাহাজ। আমরা আজকে একটু সময় পাস করার জন্য এখানে এসেছি।
বলেন এটা দিয়ে সেন্ট মার্টিন যাওয়া হয়।
প্লেনের শব্দ হচ্ছে, প্লেন যাবে না, জাহাজের শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে না। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম কাঁকড়া, পেঁয়াজু আরো আছে, কিন্তু
খুবই বাজে, খুবই বাজে।
কখনো আশা করিনি এত বাজে খাবার দিবে। সেদিনকে আমরা সি বিচে এর থেকেও বেটার কাঁকড়া খেয়েছি। এই কাঁকড়াটা একদমই পছন্দ হয় নাই, তাও আবার এতটুক বাটি সত্তর টাকা। পেঁয়াজু তাদের পরিবেশনটাও ঠিক হয় নাই, মেলামাইনের বাটি দেখতেও সুন্দর নেই, পেঁয়াজগুলো কত বড় বড় কাটছে। যাই হোক, এখন দিয়ে ফেলছি, কিছু করার নেই, ফেলে তো দেওয়া যাবে না। হুম, সাথে আছে আমার শাশুড়ি মা, আমার বোনজি, তাকাও আঁকি,
হুম। হ্যাঁ।
আমার মেয়ে এবং আমি। এই যে আঁকি দেখা যায়
না, দেখা যায় না।
না? হাই। যাই হোক, আমাদের খাবারটা আসবে। আমরা এতক্ষণ দেখি পুরা নেভাল একাডেমিটা সবাইকে দেখানোর চেষ্টা করি। অবশ্য যারা এসেছেন তারা অবশ্যই জানেন এটা কিন্তু অনেক সুন্দর একটা বিকালবেলা সময় কাটানোর জন্য। বাসায় বসে বসে যারা বোরিং হয়ে যায় তারা এখানে এসে একটু সময় কাটায়, টাইম পাস করে। এই যে খাচ্ছে বুড়ি। তো আমাদের ফুচকা আছে, আমার মেয়ের জন্য আইসক্রিম আছে, পানি আছে, এগুলো আসবে। এই দোকানটা থেকে আমি অর্ডার দিয়েছি, সবাই দেখে রাখেন। একদম বাজে একটা কাঁকড়া দিছে, জানি না কেমন মজা, কিন্তু আমার পছন্দ হয়নি। দেখছেন অনেক বড়। সামনে কিন্তু একটা সুন্দর একটা নেভি এরিয়া তৈরি হয়েছে, যেখানে আপনার নেভির জাহাজগুলো এসে মানুষের নামে ওখানে আবার ঢোকার জন্য টিকিট কাটতে হয়। তো তার থেকে বেটার এখানেই। আচ্ছা যাক, ওনারা খাচ্ছে, আমাকে খাওয়ার জন্য বলতেছে।
না।
যে আমার মেয়ে বলতেছে অনেক মজা আছে, তাহলে তার কিছু করার নেই, কারণ ছোট মানুষ ওর মুখে সবকিছুই স্বাদ মানায়।
তারা খাওয়াই বিজি। অবশ্য অনেক ব্যাড লাক, আমার মেয়ের আব্বু নাই, ওকে অনেক মিস করতেছি। ও অফিসে আসার অনেক চেষ্টা ছিল কিন্তু আসতে পারে নাই, বলছে মন খারাপ না করার জন্য নেক্সট টাইম নিয়ে আসবো। হ্যাঁ ফুচকা নিয়ে আসতে ভাইয়া পানিটা দিয়ে যেও। ফুচকা বলছে আট পিস দিবে, আমি জানি না কয় পিস দিছে। যাই হোক কপালে খারাপ হলে যে দশা হয় আর কি। আসছি যেহেতু একটু বেড়াচ্ছি, বেড়াই। তো এর থেকে বেশি বড় ভিডিও আমি আর করলাম না, এতটুকুই করলাম নেভাল একাডেমির। সে বলতেছে বুড়ি খাচ্ছি বাদ দাও। আচ্ছা ঠিক আছে, বলে দাও বাই বাই।
টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমাদের সাথে থাকার জন্য আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ বলো।
আমাদেরকে সাথে জন্য সবাই ধন্যবাদ।